এই আলোচনা শুরু করার আগে আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিয়ামত সম্পর্কে একটু বলবো। আল্লাহ পাক রাব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত আমাদের উপর রয়েছে, বরং যা কিছু আমাদের কাছে রয়েছে ছোট থেকে বড়, বাহ্যিক জাহেরি অথবা বাতিনি আভ্যন্তরীণ, সব কিছুই আল্লাহর পক্ষ থেকে। ওমা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ, তোমাদের কাছে যা কিছু রয়েছে তা কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আপনাকে আপনার বাবাও দিতে পারে না, মাও দিতে পারে না, তারা হয়তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে পৃথিবীতে পাঠাবেন, সৃষ্টি করবেন, এর মাধ্যম মাধ্যম তাদের মাধ্যমে আল্লাহ পাক আপনাকে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু তারা কিছুই দিতে পারে না। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ রাব্বুল আলামিন। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের যাবতীয় নিয়ামত, আমাদের পৃথিবীতে আসা, আমাদের অস্তিত্ব, আমরা এক সময় না ছিলাম। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, কিছুই ছিলেন না, আপনার নাম গন্ধ পর্যন্ত ছিল না। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে অস্তিত্ব দান করেছেন, এটি আল্লাহ পাকের নিয়ামত। এই নিয়ামত কিন্তু আমরা চিন্তা করি না যে আমরা যে ছিলাম না পৃথিবীতে এসেছি, এটাও আল্লাহ পাকের বড় নিয়ামত। কারণ এর ওপর পরের যে বিষয়গুলি রয়েছে সেগুলি নির্ভরশীল। আমরা পৃথিবীতে এসেছি, এই নিয়ামত পেয়েছি, যার ফলেই আমরা সঠিক এলম শিখার তৌফিক পেয়েছি। যদি আমাদের অস্তিত্বই না থাকতো তাহলে আমরা কি বা শিখতাম, প্রশ্নই উঠে না। যখন শিখার সুযোগ নেই তাহলে আমলই কি করতাম? হ্যাঁ, মা তাদের ইমাল কিতাব ওয়ালাল ইমান, না ইমান সম্পর্কে জানতে পারতেন, না আল কিতাব কোরআনে করিম সম্পর্কে জানতে পারতেন, না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানতে পারতেন, না আল্লাহর দিন সম্পর্কে জানতে পারতেন। তাহলে অস্তিত্ব অস্তিত্ব যখন পৃথিবীতে আমরা পেয়েছি, এই নিয়ামত পেয়েছি, তারপরে আমরা এলম, ইমান, আমলের সুযোগ পেয়েছি। আর যদি আমরা এই কর্মজগতে আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি সৃষ্টিকর্তা, সেইভাবে যদি আমরা কর্ম করি, তাহলে এর পরিণাম হচ্ছে স্থায়ী সুখের জগৎ জান্নাতুল ফিরদৌস। তাহলে জান্নাত নির্ভরশীল হচ্ছে শুরু এবং শেষটা লাগান, আমাদের শেষ গন্তব্য স্থান হচ্ছে জান্নাত। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াশবাআল মুমিনু মিন খাইরিন হাত্তা ইয়াকুনা মুনতাহাহু আল জান্নাহ। মুমিন অতক্ষণ পর্যন্ত দুনিয়ার কোনো কল্যাণ, সে অর্থের কল্যাণ হোক, আর নেতৃত্বের কল্যাণ হোক, আর সুস্থতার কল্যাণ হোক, আর যে কোনো রকমের কল্যাণ হোক না কেন, পরিবার পরিজন, সুখ শান্তি, সুখের যে সামগ্রী, যা কিছুই হোক না কেন, কিছু পেয়ে মমিন অতক্ষণ পর্যন্ত পরিতৃপ্ত হইতে পারে না।
যতক্ষণ পর্যন্ত তার গন্তব্য স্থান জান্নাতে না পৌঁছে যায়। জান্নাত হচ্ছে আমাদের গন্তব্য স্থান, আর আমাদের শুরু হচ্ছে এই পৃথিবীর অস্তিত্ব, ওজুদ। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বড় নিয়ামত, যে আল্লাহ আমাদেরকে মানুষ করে সৃষ্টি করেছেন পৃথিবীতে, আর আমরা এই কর্মজগতে আল্লাহ পাক রাব্বুল আলামিনের হ্যাঁ হিদায়াত মোতাবেক, দিক নির্দেশনা মোতাবেক ঈমান আমলকে সুন্দর করেছি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, যার পরিণাম হচ্ছে গন্তব্যস্থান জান্নাতে পৌঁছা। এবং এটা হচ্ছে সবচেয়ে বড় সফলতা, সবচেয়ে বড় কামিয়াবি। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে জাহান্নাম থেকে সরিয়ে রাখা হইল, বাঁচিয়ে দেওয়া হইল, ওয়া উদখিলাল জান্নাত, আর জান্নাতে তাকে প্রবেশ করানো হইল, জান্নাতে যেতে পারল, সেই ব্যক্তি হচ্ছে সফল কাম। উলাইকা হুমুল ফায়েজুন, আল্লাহ বলেছেন, হ্যাঁ এরাই হচ্ছে সফল কাম। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের এসব হচ্ছে নিয়ামত। প্রথম নিয়ামত আমাদের অস্তিত্ব, যে আল্লাহ পাক আমাদেরকে মানুষ করে সৃষ্টি করেছেন। দ্বিতীয় নিয়ামত, আল্লাহ পাক রব্বুল আমাদেরকে মুমিন মুসলিম পরিবারে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তারপরে তৃতীয় নিয়ামত হচ্ছে আল্লাহ পাকে ইসলামকে টিকাবার হেফাজতের তৌফিক দান করেছেন। অনেকে মুসলিম পরিবারে জন্ম নিয়েছে, কিন্তু এক দরজা দিয়ে ঢুকেছে, আর এক দরজা দিয়ে বেরিয়ে গিয়ে ঈমান ভঙ্গ করে কুফরিতে নিমজ্জিত হয়েছে, যার ফলে শেষ পরিণাম চিরকালের জাহান্নাম। এগুলি সব আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত। এইরকম বহু নিয়ামত আপনার উপর রয়েছে। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামতকে যদি গণনা করো তাহলে সেগুলি আয়ত্তে করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার হিদায়াত মোতাবেক, তার দিক নির্দেশনা মোতাবেক ঈমানকে সুন্দর করার তৌফিক দান করেন, সঠিক ইলম শিখার তৌফিক দান করেন, আমলের তৌফিক দান করেন এবং সকলকে জান্নাতুল ফিরদৌস দান করেন। আল্লাহ পাক রব্বুল সমস্ত বালা মুসিবত থেকে যেসব ভাইরা এখানে হাজির হয়েছেন সকলকে যেন সমস্ত অনিষ্ট থেকে হেফাজতে রাখেন।